এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। এবার চাই প্রজ্ঞাপন, আর নয় আলাপন। লড়াই, লড়াই, লড়াই চাই।
লক্ষ্মীপুরের রামগঞ্জে প্রাথমিক শিক্ষকদের ৩ দফা দাবির বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল থেকে সারাদিন উপজেলা পরিষদ চত্বরে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়।
আমরা যদি আমাদের শিক্ষার্থীদের পড়ালেখার কোনো বিষয়ে কোনো ঘাটতি থাকে আমাদের এই কর্মসূচির কারণে, তাহলে আমরা পরবর্তী বন্ধের সময়গুলোতে যে সময় আমাদের হাতে রয়েছে, আমরা তাদেরকে প্রয়োজনে শুক্রবার ক্লাস করাবো, শনিবার করাবো। আমরা আনলিমিটেড তাদের জন্য মন প্রাণ খুলে লেখাপড়া করাবো।
এতে উপজেলার বেশ কয়েকটি বিদ্যালয়ের সহস্রাধিক শিক্ষক শিক্ষিকা অংশ নেন। সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি আবুল বাশার। সঞ্চালনা করেন জয়পুরা এসআরএমএস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মুকবুল হোসেন। সমাবেশে বক্তব্য রাখেন প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির রামগঞ্জ উপজেলা সাংগঠনিক সম্পাদক রাজু আহমেদ মানিক সহ প্রমুখ নেতৃবৃন্দ।
আমাদের যে পরীক্ষা বর্জন কর্মসূচি রয়েছে, আমরা সেটা চালিয়ে যেতে চাই। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের এখনো আমরা কোনো রকম কোনো আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাচ্ছি না। আমরা চাই ওনারা অতি দ্রুত ওনাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করে আমাদেরকে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কাছে ফিরিয়ে নিয়ে যাবেন। আমরা চাই আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে পরীক্ষা নেওয়ার মাধ্যমে এবং আমাদের পাঠে ফিরে যেতে চাই।
বক্তারা বলেন, শিক্ষকদের ন্যায্য দাবি দীর্ঘদিন ধরে উপেক্ষিত হচ্ছে। সহকারী শিক্ষক ও প্রধান শিক্ষকদের বেতন কাঠামোতে বৈষম্য দূর না হওয়ার তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। দ্রুত দাবিগুলো বাস্তবায়ন করে শিক্ষক সমাজের ন্যায্য অধিকার নিশ্চিত করার আহ্বান জানান তারা। ৩ দফা দাবির মধ্যে সহকারী শিক্ষকদের গ্রেড ১৩ থেকে উন্নীত করে ১১তম গ্রেড নির্ধারণ, প্রধান শিক্ষকদের দশম গ্রেডে বেতন বৈষম্য দূরীকরণ, ১৩ থেকে ১৬ গ্রেড পর্যন্ত শিক্ষক কর্মচারীদের বিভিন্ন বেতন বৈষম্য নিরসন, রামগঞ্জ উপজেলার সকল প্রধান শিক্ষক, দাপ্তরিক, একাডেমিক এবং সহকারী শিক্ষকগণ উল্লেখিত ৩ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত তৃতীয় প্রহরের কর্মসূচি অব্যাহত রাখবেন। দাবি বাস্তবায়ন না হলে আন্দোলন আরও কঠোর থেকে আরও কঠোর ঘোষণা দেওয়া হবে। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ফাতেমা ফেরদৌসী বলেন, তাদের দাবি নিয়ে আমাদের মন্তব্য নেই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত দিবে সে সিদ্ধান্ত গৃহীত হবে।
পারভেজ হোসাইন, আমার টিভি।
শিক্ষকরা যে আন্দোলন করতেছে এটা হলো ওদের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী ওরা করতেছে। এখন ওনাদের এই দাবি কতটুকু যুক্তিযুক্ত এটা আমাদের স্যারেদের কর্তৃপক্ষরা বিবেচনা করবেন, এটা আমাদের বলার কিছু নেই।
সরকারের প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আমরা গত 30 তারিখ থেকে সারা দেশে আমাদের কর্মবিরতি ঘোষণা করেছিলাম। দুঃখের বিষয়, সরকারের পক্ষ থেকে আমরা সন্তোষজনক জবাব না পাওয়ার কারণে আমরা 1 তারিখ থেকে আমাদের কর্মবিরতি এবং পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের যারা অভিভাবক রয়েছে তারা মুখে বলে আমরা আপনাদের দাবির সাথে একমত, কিন্তু মাঠ পর্যায়ে আমার সহকর্মীদেরকে যথেষ্ট চাপের মুখে ফেলে পরীক্ষা নেওয়ার জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে। এমনকি উপজেলার চৌকিদার দিয়ে আমাদের বিদ্যালয়গুলো পরিদর্শন করানো হচ্ছে। এবং লজ্জাজনক বিষয়, আমরা এখান থেকে এক তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমাদের প্রশাসন যারা আছেন আমাদেরকে আগামীতে সার্বিক সহযোগিতা করবেন। আমাদের কেন্দ্রিক যতগুলো কর্মসূচি আছে সেগুলো আপনারা ফলো করবেন, সেই অনুযায়ী প্রত্যেকটা স্কুলে আপনারা কর্মী নিয়োগ কর্মসূচি আপনারা অনুসরণ করবেন। এটা আমাদের শুধুমাত্র রামগঞ্জ উপজেলা, এটা সারা বাংলাদেশ ব্যাপী কেন্দ্রীয় কর্মসূচি যেটা সিদ্ধান্ত আসে ইনশাল্লাহ আমরা সবাই একত্রে সেই কর্মসূচি ইনশাল্লাহ পালন করব। এটা হলো আমাদের মূল্য। আপনারা সবাই ঐক্যমত পোষণ করে সেই কর্মসূচি অবশ্য পালন করবেন ইনশাল্লাহ। আমরা সেই কর্মসূচি যথাযথ পালন করব। আপনারা সবাই তো একমত ইনশাল্লাহ? হ্যাঁ, সবাই একমত থাকবেন। আমরা কেন্দ্রীয় কর্মসূচি অনুসরণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব এই প্রত্যাশা রাখছি। আচ্ছা।